দাদা, তুমি কি হিন্দু না মুসলিম? উফ বাবারে বাবা, প্রত্যেকটা ভিডিওতে এই একই কমেন্ট, এই একই কমেন্ট। কেন গো, অত মুসলিম না হিন্দু সে জেনে কি হবে বলো তো তোমাদের? মানে সত্যি আজকাল মানুষ পারেও বটে। একটা সুন্দর ভিডিও দিয়েছি, সেটা মন দিয়ে দেখ, তা না, দাদা তুমি হিন্দু না মুসলিম? মানে অসহ্যকর। ভিডিও দেখবে কিন্তু সেটা জেনে ভিডিও দেখবে যে আমি হিন্দু না মুসলিম। মানে ভাবো, আরে বাবা, হিন্দু না মুসলিম সেটা বাদ দাও, দেখতে তো পাচ্ছ যে আমি একটা রক্ত মাংসের জলজ্যান্ত মানুষ। দেখো, যদি না পোষায় আমার ভিডিও দেখো না, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এসে কমেন্ট করবে হিন্দু না মুসলিম, হিন্দু না মুসলিম, হিন্দু না মুসলিম। মানে লিটারেলি খুব বিরক্ত লাগে, বিশ্বাস করো বিরক্ত লাগে। আসলে আমি কখনোই অত জাতপাত মানি না, জাতপাতে অত ভেদাভেদ করি না। আমার কাছে সবাই সমান, সবাই মানুষ, ভগবান সবার। এবারে তোমরা হয়তো বলবে যে দাদা, পুরীর জগন্নাথ মন্দিরে তো মুসলমানদের প্রবেশ নিষেধ। দেখো, সেটা নিয়ে আমি কোনো রকম কোনো মন্তব্য করতে পারি না বা মন্তব্য করতে চাই না, কারণ সেটা সম্পূর্ণ পুরীর জগন্নাথ মন্দিরের নিয়ম, আর এক একটা মন্দিরে কিন্তু এক এক রকম নিয়ম থাকে, তো তার মধ্যে আমি কিন্তু হস্তক্ষেপ করতে পারি না। তবে একটা কথা বলতে পারি, যদি মুসলমানরাও জগন্নাথ দেবের মন্দিরে মহাপ্রভুর পুজো দিতে যায়, জগন্নাথ দেব কিন্তু তাদের ফিরিয়ে দেবেন না, বা মহাপ্রভু কিন্তু তাদের থেকে মুখ ফিরিয়ে থাকতে পারবেন না, কারণ আমরা তো সবাই তারই সন্তান, সে হিন্দু হোক বা মুসলমান। Next basic to advance কলকার master class শুরু হচ্ছে 2nd July থেকে ব্যারাকপুরে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় জগন্নাথ।